আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। এখানে আমি কিছুটা ডাল নিয়েছি, ডাউল নিয়েছি, পালং শাক নিয়েছি। আজকে ডাউল দিয়ে পালং শাক বানাবো। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, টমেটো নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, রসুন নিয়েছি। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখানে আমি বেগুনগুলো নিয়েছি, আজকে আমি বেগুন ভাজা করব। তো বেগুনগুলো আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। এখন প্রথমে আমি লবণটা দিয়ে দিচ্ছি, একটু করে মশলা দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণটা আমি দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে এটাকে মিক্স করে নেব। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার ভিডিওটা যেখান থেকে দেখবেন আশা করি আপনাদের কাছে ভিডিওটা আমার ভালো লাগবে। এখানে আমি একটা প্যান চড়াইছি, প্যানে প্রথমেই আমি ডাউলটা ঢেলে দিচ্ছি, দিয়ে তারপর আমি মশলাটা দিয়ে দিব। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচিগুলো। টমেটো কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু করে পেঁয়াজ দিয়ে দিয়েছি, এক চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, এক চামচ হলুদের গুঁড়ো দিয়েছি দিয়ে দিয়েছি, এক চামচ মরিচ দিয়েছি, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণটাও আমি দিয়ে দিয়েছি। এখন আমি একটু করে পানি দিয়ে দিব, ডাউলটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি ডাউলটা এখন আমি একটু ঘুটে নিচ্ছি ডাউলটা। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন, দেশ বিদেশে যেখানে আপনারা অবস্থান করছেন, আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগে যাবে। তো প্লিজ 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 আপনারা ভিডিওটা দেখে যাবেন সম্পূর্ণ। এখন আমি পালং শাকগুলো ঢেলে দিয়েছি। তো আমি কিছুটা শুকনা মরিচ দিয়ে দিলাম। এখানে একটা প্যান ছড়ালাম, প্যানে কিছুটা শুকনা মরিচ দিয়ে দিয়েছি। এখন আমি ডাউলে বাগারটা দিয়ে দিব, কিছুটা রসুন দিয়ে দিয়েছি, কিছুটা পেঁয়াজ কুচি দিচ্ছি, একটু করে আমি জিরাও দিয়ে দিচ্ছি, আস্তা জিরা দিয়ে দিচ্ছি এটার সঙ্গে। এখন আমার ডাউলটাতে বাগার দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি বাগার। দেখুন ডাউলটা মাশাআল্লাহ কত সুন্দর কালার হয়েছে। তো আপনারা যেখান থেকে ভিডিওটা দেখবেন আশা করি লাইক কমেন্ট করে যাবেন। ডাউলটা আমার হয়ে গেছে। এখানে আবার আমি একটা প্যান ছড়ালাম, প্যানে প্রথমে তেলটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব বেগুনগুলো। বেগুনটাকে ভালো ভালো ভালোভাবে ভেজে নিব আমি। এখন বেগুনটা একটা একটা করে দিয়ে দিচ্ছি। এখন আবার আমি বেগুনটা একটু করে উল্টায় দিব, দোনো পিসটা উল্টিয়ে দিব যেন ভালোভাবে ভাজা হয়ে যায়। হয়ে গেল আমার বেগুন ভাজা। এখন বেগুনটা আমি তুলে নিচ্ছি। সম্পূর্ণ তুলে নিয়ে আবারও একটু করে তেল দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। দিয়ে এখন দিয়ে দিব পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা একটু বাদামি কালার হয়ে যাবে, তারপর আমি বেগুনগুলো এটার সাথে ঢেলে দিব। এখন দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ।
এখন দিয়ে দিচ্ছি বেগুনগুলা। দেখুন বেগুনগুলা দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। আমার রেসিপি আজকে এ পর্যন্তই। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটা দেখে যাবেন, আর আপনাদের ভিডিও যদি আমার কাছে আসে অবশ্য আমি আপনাদেরকে সাপোর্ট করব। আপনাদের একটা লাইকের জন্য হতে পারে আমি একটু সামনে এগিয়ে যেতে পারি। তো আপনারা অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। ওকে, আল্লাহ হাফিজ। আমার ভিডিও এ পর্যন্তই। আশা করি আপনারা ভালো থাকবেন।